আঁর ভাইর মিক্কে চাই, আঁর মাও নাই এ দুনিয়ার মাঝে, আঁর বাপও নাই। আঁর ভাইর মিক্কে চাই, আঁর মিক্কে চাই, অনারা যে যদ্দুর ফারন সাহায্য গরিবেন। আঁর নাম মোহাম্মদ কামাল, আঁর বাফর নাম দলিলুর রহমান। আঁর ভাই আজ বিগত ১৫বছর পর্যন্ত স্টেশনত থাইকতো। আজ কয়েক দিন পর্যন্ত বেশি অই গিয়ে, বেশি অই যঅনর ফরে দিরি আঁরে এডে বাড়িত আইন্নি, বাড়িত আননর ফরে দিরি অবস্থা দেখি গুরুতর অবস্থা বেশি খারাপ। খারাপ অবস্থা আঁরা মেডিকেল নিলাম, মেডিকেল কইতে 6-7 মাস মেডিকেল ভর্তি গরি ফেলাই। ভর্তি গরি ফেলাই ওনারার কাছে আঁই এক্কান আবেদন তাই বুঝে, ওনারা আঁরে যেদ্দুর ফারন আঁরে সাহায্য গরিবেন। ওনারার কাছে এক্কান আবেদন তাই বুঝে শুধু এক্কান ইয়ান। আঁর ভাইর মিক্কে চাই, আঁর মাও নাই এ দুনিয়ার মাঝে, আঁর বাপও নাই। আঁর ভাইর মিক্কে চাই, আঁর মিক্কে চাই, ওনারা যে যদ্দুর ফারন সাহায্য গরিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই নুরুল আবসার। আঁর চাচতো ভাই নাজিমুদ্দিনর আজিয়া ১৫ বছর পর্যন্ত এই শারীরিক ভারসাম্য হারি গিয়ে গই। কিন্তু তার আগে আজিয়াত্তুন ১২ বছর বা ১৫ বছর আগে ওমানর মাঝে বিদেশে মার পরে কিছুদিন এই কাজ কাম লই জীবন যাপন গইজ্জি। ইয়ত্তুন আইয়নর ফরদি অইতে এই বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে আজিয়া মানসিক ভারসাম্য হারাই ফেলাইয়্যি, আজ এই অবস্থা। কিন্তু আজিয়া আঁর চাচতো ভাইর তো কোনো আর্থিক কোনো কিছু নাই, আঁর ভাই চাচতো ভাই হামালার তো কিছু নাই, তারা তো আঁর চাচতো ভাই সলিমত কিছু নাই, এরকম অর্থনৈতিক আর্থিক খুব দুর্বল। তবে অনারা দেশবাসী যারা নাকি আছন, মুরব্বিয়ালের কাছে, ভাইয়াইনের কাছে, বেগ্গুনের কাছে আর্থিক সাহায্য লাই আঁর চাচতো ভাই নাজিমুদ্দিনের এই যে সুস্থতার অসুস্থ, শারীরিক এই যে চিকিৎসার লাই ওনার কাছে, বেগ্গুনের কাছে আর্থিক ভাবে সাহায্যর জন্য আবেদন করি। ওনারা বেগ্গুনে আশা করি আঁর আবেদনত, আঁর হতার মাঝে বেগ্গুনে সাড়া দিবেন বলি আঁই ইয়ান আশা রাখি, আশাবাদী।